বিসমিল্লাহির রহমানির রহিম। Digital biochemic medical science hospital কর্তৃক আয়োজিত চিকিৎসা গবেষণা রোগ তথ্য পর্যালোচনামূলক অনুষ্ঠান সাপ্তাহিক স্বাস্থ্য সংবাদ পাঠ করছি আমি ডক্টর কাজী দেলোয়ার হোসাইন। আমাদের আজকের আলোচ্য বিষয় পেরিকার্ডাইটিসের কারণ, লক্ষণ ও স্থায়ী চিকিৎসা সম্পর্কে। আমাদের দেহের একটি ভাইটাল অর্গান হল হার্ট বা হৃৎপিণ্ড। হৃৎপিণ্ডের বাইরে ও ভিতরে রয়েছে আবরণ। বাইরের আবরণকে বলা হয় পেরিকার্ডিয়াম এবং ভিতরের আবরণকে বলা হয় এন্ডোকার্ডিয়াম। পেরিকার্ডিয়ামে যদি কোনো কারণে ইনফ্ল্যামেশন বা প্রদাহ হয়, তখন আমরা মেডিকেল টার্মের ভাষায় বলে থাকি পেরিকার্ডাইটিস। পেরিকার্ডাইটিসের বিভিন্ন কারণ রয়েছে, তবে আজ আমি বিশেষ কিছু কারণ নিয়ে আলোচনা করছি। হৃদ আবরক ঝিল্লিতে রস বা জলীয় পদার্থ সঞ্চিত হয়ে পেরিকার্ডাইটিস হতে পারে। এই জলীয় পদার্থ যদি অশোধিত অবস্থায় থাকে তবে কিছুদিন পরে পুঁজে পরিণত হয়। এই অবস্থায় হৃদ আবরক স্থানে স্থানে দানা ও ক্ষত দেখা যায়। কোনো কঠিন রোগে রোগী আক্রান্ত হওয়া, যেমন গেঁটেবাত, অ্যালবুমিনুরিয়া, বহুমূত্র ইত্যাদি। ঠান্ডা লাগা বা যে কোনো যান্ত্রিক উত্তেজনার কারণেও পেরিকার্ডাইটিস হতে পারে। পেরিকার্ডাইটিসের বিশেষ লক্ষণগুলো হলো, পেরিকার্ডিয়ামের মধ্যে রস সঞ্চয় হলে হৃৎপিণ্ডের গতির ব্যাঘাত ঘটে, রোগী অস্থির ও উদ্বেগযুক্ত হয়। এতে ফুসফুসের উপর চাপ পড়ার জন্যে অতিশয় শ্বাসকষ্ট হয়। রোগী সামনের দিকে অবনত হয়ে বসে থাকতে বাধ্য হয়। মুখমণ্ডল ফ্যাকাশে, বিবর্ণ, ফোলা ফোলা, কষ্টকর এবং হাত পায়ে শোথ বা ইডিমা দেখা যায়। হাঁপানি, জ্বর, প্রলাপ ইত্যাদি লক্ষণগুলো প্রকাশ পেতে পারে। পেরিকার্ডিয়ামে জল সঞ্চিত হলে হৃৎপিণ্ডের উপরের দিকে ঘর্ষণ শব্দ শোনা যায়। জলের চাপে হৃদযন্ত্রের শক্তি কমে যায় এবং শব্দ খুব মৃদু হয়। বিভিন্ন প্রকার পরীক্ষায় লক্ষণগুলো ধরা পড়েছে। বেশি পরিমাণ জল সঞ্চিত হলে বাম দিকের ফুসফুসে চাপ পড়ে। জল সঞ্চিত হলে সিরোফাব্রিন্স পেরিকার্ডাইটিস বলে। এই অবস্থায় বেশি দিন থাকলে ওই জলীয় পদার্থ পচে গিয়ে পুঁজে পরিণত হয়, একে পাইওপেরিকার্ডাইটিস বলে। এতে কম্প দিয়ে জ্বর আসে।
হৃৎপিণ্ডের উপরিভাগে প্রচণ্ড ব্যথা অনুভূত হয় এবং এই ব্যথা কখনো বুক থেকে বাম হাত পর্যন্ত প্রসারিত হয়। বুকে সামান্য চাপ দিলে রোগী ব্যথায় অস্থির হয় এবং রোগীর শ্বাসকষ্ট থাকে। নাড়ির স্পন্দন নিয়মিতভাবে হয় না। রোগী যদি প্লুরো নিউমোনিয়া রোগে আক্রান্ত হয়, আবার প্রস্রাবের পর সূতিকা রোগে আক্রান্ত হলে পেরিকার্ডাইটিস হতে পারে। কখনো পেরিকার্ডিয়ামের মধ্যে জল, রস, রক্ত, পুঁজ সৃষ্টি হয়, তখন একে পেরিকার্ডাইটিস উইথ এফিউশন বলে। সুস্থ অবস্থায় হৃৎপিণ্ড এবং পেরিকার্ডিয়াম আলাদাভাবে থাকে, কিন্তু পেরিকার্ডাইটিস রোগে আক্রান্ত হলে হৃৎপিণ্ড এবং পেরিকার্ডিয়াম জুড়ে যায়। এটি অত্যন্ত জটিল প্রকৃতির রোগ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনার মধ্যে যদি উল্লেখিত তিন চারটি লক্ষণ প্রকাশ পায়, তাহলে অবশ্যই আপনি একজন অভিজ্ঞ ডিগ্রিধারী চিকিৎসকের শরণাপন্ন হন, কারণ হৃদরোগে হঠাৎ করে যে কোনো অঘটন ঘটে যেতে পারে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা অনুমোদিত আমাদের দেশে বিভিন্ন চিকিৎসা পদ্ধতি রয়েছে। তন্মধ্যে উল্লেখযোগ্য চিকিৎসা পদ্ধতিগুলো হল এলোপ্যাথি, হোমিওপ্যাথি, বায়োকেমিক এবং ইউনানি। প্রত্যেকটি চিকিৎসা পদ্ধতিরই স্বকীয় সফলতা রয়েছে এবং স্ট্রং সায়েন্টিফিক এভিডেন্স দ্বারা প্রতিষ্ঠিত। তাই কোনো চিকিৎসা পদ্ধতিকে ডিনাই বা অবজ্ঞা করা যাবে না। আপনার জন্য কোন চিকিৎসা পদ্ধতিটি উপযুক্ত তা নির্ভর করবে আপনার বডি কনস্ট্রাকশনের উপর। এমবিবিএস কোর্সে বায়োকেমিস্ট্রি নামক একটি সাবজেক্ট পড়ানো হয়। অ্যাকর্ডিং টু বায়োকেমিস্ট্রি, আমাদের দেহে রয়েছে বিশেষ কিছু এসেনশিয়াল সল্ট। এই সল্টগুলো আমাদের দেহের সকল কোষ কলাকে সজীব, সতেজ ও সক্রিয় রাখে। ফলে আমরা সম্পূর্ণ সুস্থ জীবনযাপন করতে পারি। যদি আমাদের দেহে এই সল্টগুলোর ডেফিসিয়েন্সি বা অভাব ঘটে, তখন আমরা ক্যান্সার সহ বিভিন্ন রোগে আক্রান্ত হই। যদি সূক্ষ্ম মাত্রায় বায়োকেমিক মেডিসিনগুলো প্রয়োগ করা হয়, তাহলে কোষগুলো পুনরায় সজীব, সতেজ ও সক্রিয় হয়ে ওঠে। ফলে আমরা বিভিন্ন রোগ থেকে স্থায়ী আরোগ্য লাভ করতে পারবো ইনশাআল্লাহ।
রিউমেটিক ফিভার, হৃদযন্ত্রের গতি অনিয়মিত, নাড়ির গতি অনিয়মিত, রোগীর মানসিক চাঞ্চল্য ইত্যাদি সিমটমসে আমরা ক্যালিফাস মেডিসিনটি প্রয়োগ করতে পারি। যে কোনো হার্টের ইনফ্লেমেশন বা প্রদাহ, endocarditis, pericarditis, dilation of heart, palpitation ইত্যাদি লক্ষণে আমরা ফেরামফস মেডিসিনটি প্রয়োগ করতে পারি। রক্তে অ্যাম্বালাস সৃষ্টি, পেরিকার্ডাইটিস, বুকে ধরফরানি, দুর্বলতা, হার্টের যে কোনো প্রদাহ, রক্তনালীর মধ্যে রক্ত জমাট বাঁধা ইত্যাদি লক্ষণে আমরা ক্যালিবিয়র মেডিসিনটি প্রয়োগ করে সুফল পেতে পারি। স্থায়ী চিকিৎসার জন্য যোগাযোগ করুন আমার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান digital biochemic medical science hospital অথবা আমার chamber health care medical centre, Lalbagh, Dhaka. আমি ই ক্লিনিক ফেসবুক লাইভ প্রোগ্রামের মাধ্যমেও স্বাস্থ্য সেবা প্রদান করে থাকি। সিরিয়ালের জন্য যোগাযোগ করুন zero one seven one two nine three seven zero five six. Thank you for watching my video. May Allah bless you. Allah Hafiz.